নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। বন্ধু, আমি ধরে নিচ্ছি আপনি একজন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক, তাহলে আপনার উদ্দেশ্যে দুখানা প্রশ্ন অতি অবশ্যই থাকছে। এই মুহূর্তে বাংলা সন্তোষ ট্রফি খেলছে, জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ, কোচ আমাদের সঞ্জয় সেন। বাংলা টানা দুখানা ম্যাচে জয়লাভ করেছে। বন্ধু, আপনি তো ইস্টবেঙ্গল সমর্থক, বলতে পারবেন বাংলার দুটো ম্যাচের ফলাফল কি? তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিন, ওই নেট ঘেটে দেখে ফেঁকে বলবেন না বন্ধু। আমি জানি ইস্টবেঙ্গল সমর্থকরা অসততার আশ্রয় নেয় না, তারা সৎ। তার থেকে একটা বড় কথা আজকের ভিডিওতে বলে দিই যে ইস্টবেঙ্গল ক্লাবের দুজন ফুটবলার, আমি ছোট করে দিলাম, দুজন ফুটবলার ডাক পেয়েছেন সন্তোষ ট্রফির দলে। সেই দুজন ফুটবলারের নাম কি? বন্ধু, বিন্দু মাত্র নেট ফেট ঘেটে ইয়ে করবেন না বন্ধু, বিবেকের কাছে পরিষ্কার থাকুন। আমাকে বলুন না বন্ধু, কেন প্রশ্ন করলাম? এর একটা মানে আছে, এর একটা উত্তর আছে। আমি সে মানে, প্রশ্ন, উত্তর আপনাদেরকে অতি অবশ্যই দেব। বিদেশি ফুটবলার ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দিয়েছে, এটা শুনলে মানে আপনারা মনে করেন কি না কি হয়ে গেল। বন্ধু, ছটা বিদেশি ফুটবলার তো ইস্টবেঙ্গল ক্লাবে আছে। শেষ পর্যন্ত ইন্ডিয়ান সুপার লিগের পঞ্চম সংস্করণে এসে ইস্টবেঙ্গল ক্লাবের পয়েন্ট সাতটা ম্যাচ খেলার পর এক, এর আগে চারটে খেলেছে, ওই সর্বশেষ স্থান বা এদিক ওদিক ইস্টবেঙ্গল ক্লাব অর্জন করেছে। মোহনবাগানিরা আমাদেরকে ধর্ষণ করে, আমি ধর্ষণ শব্দটা ব্যবহার করলাম, আশা করি আপনারা বিন্দুমাত্র অবাক হবেন না। তবে আজকের ভিডিওতে বন্ধু, আমরা ধর্ষিত হয়েছি কি হইনি এটা বলার জন্য ভিডিও করিনি। আমি যে দুটো প্রশ্ন করলাম, আসুন ইস্টবেঙ্গল সমর্থক একবার দয়া করুন না, আপনারা আপনাদের মতন করে বলুন। sport pencil চ্যানেল শুধুমাত্র ইস্টবেঙ্গল জন্য ভিডিও করে। যদি ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে বন্ধু আপনি ছুঁয়ে দেন, আপনার কোন যাত্রা যাবে, আপনি কি হারাবেন বন্ধু? এই সর্বগ্রাসী দুনিয়া আপনার সবকিছু তো কেড়ে নিচ্ছে, আপনার অ্যাকাউন্টের টাকাও বোধহয় কেড়ে নিতে পারে কেউ কেউ। যদি ইস্টবেঙ্গলের সমর্থনে একটা বার যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন বন্ধু, কি হারাবেন আপনি, কি হারাবেন কি পাবেন সেই হিসাবটা করতে থাকুন। তার থেকেও বড় কথা আজকে বলে দেব, শেষ পর্যন্ত শনিবার দিন আমরা এমন একজন বিদেশিকে ইস্টবেঙ্গল ক্লাবে যোগদান করতে দেখব। এটাকে বলার পরে আমাকে একটু থামতে হবে, কেন থামতে হবে সেটাও বলে দিচ্ছি। আপনি কি জানেন অস্কার ব্রুজো প্রত্যেক দিন অনুশীলন করাচ্ছেন ইস্টবেঙ্গল ক্লাবকে?
সেখানে বিদেশি ফুটবলার বলতে একজনই, তিনি হচ্ছেন ক্লেটন সিলভা। ফর্ম হারিয়েছেন থার্টি নাইন ইয়ার্সে দাঁড়িয়ে, সবাই তো আর ক্রিস্টিয়ানো রোনাল্ডো হয় না, হারিয়েছেন, হারাবার কথাই ছিল। তাকে কেন ইস্টবেঙ্গল ক্লাবে নেওয়া হলো এ প্রশ্নটাও আসবে। তবুও ইস্টবেঙ্গল ক্লাবের জন্য তার যে কন্ট্রিবিউশন, তার যে অবদান, সেটাকে মাথায় রেখে আজকের ভিডিওতে আপনাদের সামনে একটা দুর্দান্ত তথ্য আমি তুলে ধরছি। ক্লেটন সিলভাকে আমরা শেষ পর্যন্ত হারিয়ে ফেললাম। বন্ধু, হারাতেই হতো এই ফুটবলারকে। এই ফুটবলারের যোগ্যতা নেই, কোট আনকোট যোগ্যতা আমি ইনভার্টেড কমার মধ্যে রেখে বললাম যে আজকের ফুটবলে যেখানে ইস্টবেঙ্গল ক্লাব সাতখানা ম্যাচ খেলে মাত্র একটা পয়েন্ট অর্জন করে তেরো নম্বর স্থান অর্জন করেছে, সেখানে শনিবারে আসছেন মাদিও তালাল। আমি কোচ অস্কার ব্রুজোকে একটা দোষারোপে দোষী করব। আচ্ছা, তার কি উচিত হয়েছিল এরকম ক্রিটিক্যাল মোমেন্টে বিদেশি ফুটবলারদেরকে তার দেশে যেতে দেওয়ার? না বন্ধু, শৃঙ্খলা বলে একটা বস্তু আছে। আমরা দেখেছিলাম কোচ সৈয়দ নাইমুদ্দিনকে, তিনি বাইচুং ভুটিয়ার চোখ ওই চুলটা কাটিয়ে দিয়েছিলেন। বন্ধু, অস্কার ব্রুজো আমার মনে হয় কোনো একটা স্তরে, আমি একদম নগণ্য তবু বলছি, কোথায় মনে হয় তিনি ভুল করলেন, তার উচিত হয়নি বিদেশি ফুটবলারদেরকে ছেড়ে দেওয়ার। শনিবার দিন আসবে মাদিও তালাল, তারপরে এলি তেলি যোগিতা বালি, যেগুলোকে ইস্টবেঙ্গল ক্লাব জোগাড় যন্ত্র করেছে, যন্ত্র মেশিন জোগাড় করেছে, তারা সব আসবে। উচিত হয়নি বন্ধু কোচের। এখন এমন একটা স্তর ইস্টবেঙ্গল ক্লাব পেরোচ্ছে, সেখানে প্রত্যেকটা ফুটবলারদেরকে সংঘবদ্ধ হওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম যে ইস্টবেঙ্গল ক্লাব কোচ বোধহয় একটা আবাসিক শিবিরের ভাবনা ভাববেন, যেখানে সবকটা ফুটবলার থাকবে। ওই ম্যাচ খেললাম, যে যার বাড়ি চলে গেলাম, সৌভিক চক্রবর্তী এই মুহূর্তে ইলিশ মাছের ঝাল খাচ্ছে। না বন্ধু, এ করে হয় না। এটা কেন অস্কার ব্রুজোদের মতো অত্যন্ত দক্ষ অভিজ্ঞ কোচরা কেন বোঝেন না? এই বিষয়টাকে নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকদেরকে ভাবতে হবে বন্ধু। আমরা দলের পারফরমেন্স চেয়েছিলাম, এরা আমাদের কি উপহার দিচ্ছে বন্ধু? এরা তো পেশাদার। কেন বিদেশি ফুটবলারদেরকে তার দেশে যাওয়ার সুযোগ দেওয়া হলো? ওরা দেশ থেকে ফিরে কি এমন ভবিতব্য রচনা করবেন? উনত্রিশে নভেম্বর প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। আমি আজকের একটা কথা বলি, এই নর্থ ইস্ট ইউনাইটেড এবারে ইন্ডিয়ান isl এর ডার্ক হর্স, প্রকৃতার্থে কালো ঘোড়া। ইস্টবেঙ্গল ক্লাবের থেকে তারা শক্তিতে অনেক বেশি এগিয়ে আছে। শক্তি কেন, মানসিকতাতেও তারা অনেক বেশি এগিয়ে রয়েছে। পয়েন্ট তালিকায় তারা কোন জায়গায়, এই পুরনো কাসুন্দি আমি এই মুহূর্তে ঘাটব না। ঘরের মাঠে খেলা, নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু পুরোপুরি একদম জয়ের রাস্তায়, পুরো একদম নকআউটে এগোবে। ইস্টবেঙ্গল ক্লাবের সামর্থ্য আছে তাদেরকে রোকবার মতো?
রুখতে হবে বন্ধু। যদি রুখতে না পারা যায় তাহলে কিন্তু এমন একজন ঘটনার উপরে সে ঘটনা কিন্তু এরকম এদিকে আসবে না। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে একটা কথা বলে দিই বন্ধু, ইস্টবেঙ্গল সমর্থকদের উদ্দেশ্যে, ওই পার্থ বর্মন মানে আমি কি করলাম না করলাম, ব্যক্তি সমালোচনার জায়গা থেকে সরে গিয়ে যদি আমরা একটা প্রতিষ্ঠানের দিকে তাকাই, সে প্রতিষ্ঠানটার নাম হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। সে ক্লাবের যে পারফরমেন্স, সে ক্লাবের দিকে আমাদের নজর দিতে হবে। দলটা কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। দুটো ফুটবলার নন্দকুমার মহেশ সাসপেন্ড হয়ে গেছেন, পরবর্তী নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে তারা থাকবেন না। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আমরা ধন্যবাদ জানাবো।